শনিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পিসিসি বর্ধিত সভা অনুষ্ঠিত হয় স্টুডেন্ট হেলথ হোমে। সেখানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা বলেন, জানুয়ারি ফেব্রুয়ারি ২ মাস কংগ্রেসের প্রত্যেকটি শাখা সংগঠনকে নিয়ে বিশেষ কনভেনশন ও প্রকাশ্য সমাবেশের উদ্যোগ গ্রহণ করা হয়। তার রূপরেখার চূড়ান্ত পর্ব শুরু হয় শনিবারের এই সভা থেকে এবং তাদের এই কর্মসূচি আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে। রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় তা সংগঠিত করা হবে। এই সমস্ত বিষয়বস্তু নিয়ে দিনের এই বর্ধিত সভায় আলোচনা করা হয়।
বিগত 29শে নভেম্বর সর্বভারতীয় কংগ্রেস কমিটির যে বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকে ত্রিপুরার প্রতিনিধি রূপে আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন উনি সেখানে অংশগ্রহণ করেন এবং আমাদের রাজ্যে প্রদেশ কংগ্রেসের সব কয়টি বিভাগ এবং শাখা সেল তার পুনর্গঠন প্রক্রিয়া প্রায় সম্পন্ন এবং তাদের সকলের যে পূর্ণাঙ্গ কমিটি, সেই কমিটিগুলিকে নিয়ে আমরা আজকে এক সভার মাধ্যমে আগামী 2 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাস আমাদের সব কয়টি বিভাগ এবং শাখা সংগঠনের রাজ্য পর্যায়ে কনভেনশন, বিভিন্ন প্রকাশ্য সমাবেশ, এই রাজ্যের মানুষের তাদের বিভিন্ন দাবি দাওয়া, এগুলি নিয়ে একটা কর্মসূচিতে আমরা যাচ্ছি। তার যে রূপরেখা আজকে এই সভা থেকে আমরা এটা চূড়ান্ত করব এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই আমাদের কর্মসূচি শুরু।